নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলা ছাদে এসেছিলাম, কি সুন্দর টাইম ফুলগুলো ফুটেছে, সেগুলোই আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করলাম। কেমন হয়েছে জানাবেন কিন্তু। তারপরে জামা কাপড় কেচে ছাদে মিলে দিলাম। আজকে ভালো রোদ হয়েছে, তাই সব জামা কাপড় কেচে ছাদেই দিয়ে দিলাম। এক রোদেই সব শুকিয়ে যাবে, কিন্তু ছাদে তো খুব বেশি জায়গা নেই, তাই কিছু জামা কাপড় এই বারান্দাতেও মিলে দিলাম। পুরো আকাশটা একদম ঝলমল করছে, কি পরিষ্কার নীল আকাশ, আর সাদা তুলোর মতন মেঘগুলো সব ভেসে যাচ্ছে। তারপর চলে এলাম রান্নাঘরে রান্না করতে। আজকে রান্না করছি এখন মাছের ডিম এনেছিল, সেই ডিমটাই ভাজছি। চিচিঙে কুমড়ো আলু দিয়ে মাছের ডিম দিয়ে একটা চচ্চড়ি করব। এখানে কড়ায় তেল দিয়ে তাতে পাঁচ ফোড়ন দিয়ে আলু আর কুমড়োটা তুলে দিয়েছি। ডিমগুলো ভেজে পাত্রে তুলে রেখে দিয়েছি। এবার ওই আলু কুমড়োর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আরও বেশি কিছুক্ষণ নাড়াচাড়া করতে লাগলাম, যাতে আলু কুমড়োগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। এবার চিচিঙেগুলো কড়ায় তুলে দিলাম, এগুলোও একটু ভেজে নেব।
আমরা এই চিচিঙে কুমড়ো আর মাছের ডিম দিয়ে চচ্চড়িটা খুব ভালোবাসি। এবার একটু নুন দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মাছের ডিমটাকেও তুলে দিলাম। এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, যাতে মশলাগুলো সব সবজির সঙ্গে ভালো করে মিশে যায়। এবার সবজিগুলোর মধ্যে জল ঢেলে দিলাম। আলু কুমড়োগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, জলটাও কমে এসেছে। এবার একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এতে তরকারির টেস্টটা খুব সুন্দর হয়। আমার চচ্চড়ি হয়ে গিয়েছে। এবার বানাবো লোটে মাছের ঝুরি ভাজা। এটা একদম শুকনো শুকনো করে রান্না করব। আর মাছটা থেকে কত জল বেরিয়েছে দেখুন। এই মাছ থেকে এত জল বের হয় যে এই জলটা শুকনো হতে প্রচুর সময় নেয়। আলাদা করে আর জল দিতেই লাগে না। আর তাছাড়া এটা তো করবো শুকনো শুকনো, জল দেওয়ার কোনো প্রশ্নই নেই। আমার লোটে মাছের ঝুড়ি হয়ে গিয়েছে। এবার করব মাছের ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি, গা মাখা গা মাখা। এখানে পেঁয়াজটাকে গ্রেট করে নিলাম আর কড়ায় ডিম ভাজতে বসিয়ে দিয়েছি। ডিম ভাজা হয়ে গেলে আলু দিয়ে মশলাগুলো কষিয়ে নিলাম।
এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। আমরা একটু ঝাল বেশি খাই তো, তাই একটু বেশিই দিলাম। ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানো কমপ্লিট। এবারে জল ঢেলে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে মাছের ডিমগুলোকে দিয়ে দেব। মাছের ডিমটা ঝোলের মধ্যে একটু বেশিক্ষণ ফুটলে ওর মধ্যে মশলাগুলো ভালো মতো ঢুকে যাবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। আমার তরকারি কমপ্লিট। বিকেলবেলা ছাদে গিয়েছিলাম। শেষবেলায় আকাশটা এত সুন্দর লাগছিল যে একটু ভিডিও করলাম। এত ভালো লাগছিল যে চোখ ফেরানোই যাচ্ছিল না। তারপরে একটু মঠে গিয়েছিলাম। মঠের এই তুলসী মঞ্চটা এত ভালো লাগে। আজ হলো radhastami, তাই দেখুন সবাই, আজকে radharani র charanjugal আমরা দর্শন করতে পারছি। খুব ভালো লাগছিল দেখে। বছরের এই একটা দিনই আমরা radharani র charanjugal দেখতে পাই। জানি না আপনাদেরকে কতটা ভালো দেখাতে পারলাম। কত সুন্দর লাগছিল সবাইকে দেখতে। আর এখানে দেখুন brindadevi কে কত সুন্দর করে সাজিয়েছে।
তারপর বাড়ি চলে এলাম। আজকে meesho থেকে মেয়ের একটা জামা এসেছিল, সেটাই এখন দেখছিলাম। সাদা রঙের একটা ধুতি কুর্তা আর উপরে একটা টপ, খুব সুন্দর এসেছে, যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনই। খুব পছন্দ হয়েছে মেয়েরও। কেমন হয়েছে আপনারাও জানাবেন কিন্তু। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগে।